হাতে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন প্রথম দেখায় সাধারণ কোনো নিরাপত্তা কর্মী মনে হলেও তার পরিচয় পাওয়ার পর চোখ কপালে উঠতে পারে অনেকে তিনি আর কেউ নন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিয়মিত সদস্য স্পিনার নাসুম আহমেদের পিতা প্রায় চার বছর ধরে ছেলের সাথে তার কোনো যোগাযোগ নেই তাই তো জীবন চালাতে চলতি বছর থেকে সিলেটের হাউজিং এস্টেট এলাকায় আট হাজার টাকা মজুরিতে চাকরি নেন সিকিউরিটি গার্ডের এখন সেই টাকায় চলে তার জীবন আর এই যে ছেলেটা এই যে ছেলেটা দেখছেন এত বড় থেকে সিলেটারে মানে এই পর্যন্ত ছেলেটার বয়স হয়তো আঠাশ তিরিশ হইতে পারে কিন্তু আমি তো চোখের আড়াল মাত্র চার বছর এই বিল্ডিংয়ে কাজ করি এই তিনতলা বিল্ডিং এ কাজ করি কোন সময় আপনার নিচে কাজ করি কোন সময় রিসশালায় কোন সময় এই যা পাই তা করি সিনেমার কাহিনী কেউ যেন হার মানাবে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় নাসুম আহমেদের বাবার জীবনের করুণ কাহিনী ক্ষেতির सुरंगবে যখন ছুটে চলছেন ক্রিকেটার নাসুম তখন শেষ বয়সে দারিদ্রতায় ধুকছেন তারই বাবা আক্কা সালি এর কাম করছি বিভিন্ন ধরনের মজুরি করছি যে যেটা নিচে এইটাই গেছি কারণ নিচে চায় না তো মানুষের এগুলো বিশ্বাস না লুকাই লুকাই তো প্রথম দুই তিন বছর লুকাই লুকাই কাজকর্ম করছে নিজের পেট পালতই করছে প্রায় তিন বছরই আমি কাজকর্ম করছি স্থানীয়দের সাথে কথা বলে জানা যায় নাসুমের বিয়ের পরই নষ্ট হয়ে যায় বাবা ছেলের সম্পর্ক যদিও তীব্র অভাব আর কষ্ট সহ্য করে ছেলে নাসুমকে বড় ক্রিকেটার বানিয়েছেন বাবা একজন বড় মাপের ক্রিকেটার হয়েও বাবার প্রতি এমন আচরণ লজ্জার এমনটাই মনে করছেন স্থানীয়রা আমাদের যা জাতীয় দলের ক্রিকেটার নাসুম

একজন বাবার মানে একটা ছেলে তার বাবার প্রতি যতটুকু সহানুভূতি থাকার দরকার ওইটুকু তাদের কাছে আমার কাছে মনে হয় তার কাছে তবে বাবা হিসেবে ছেলে নাসুমের প্রতি কোন অভিযোগ নেই তার ছেলে কষ্ট পাবে বলে এড়িয়ে যান সবই হবে তারা যদি কষ্ট আমার কষ্ট কিছু আসে না জড় তারা না আমার কোনো আমার বেসরকারি গণমাধ্যম যমুনা টেলিভিশনের একটি প্রতিবেদনে প্রতি মাসেই বাবার কাছে পর্যাপ্ত টাকা পাঠিয়ে দায়িত্ব পালন করেন তিনি এমন দাবি করতে দেখা যায় নাসুমকে যদিও বিষয়টি অস্বীকার করেছেন তার বাবা এ ব্যাপারে ক্রিকেটার নাসুম আহমেদের মুঠোফোনে একাধিকবার চেষ্টা করেও যোগাযোগ করা সম্ভব হয়নি এইটা তো একটু আমি চিন্তা করতেছি এইটা আপনার তত্ত্ব কখন থেকে তার বাবা তো বাড়াইছে চার বছর হয়েছে নেট দৈর্ঘ্য চার বছর হয়তো আর দুই বাকি থাকতে পারে আর কি বলবো চার বছরে তোমার বাবার কত টাকা দিচ্ছে এই ব্যালেন্সটা দেখাল কার কাছে বাবা ছাড়াও নাসু আহমেদের পরিবারে আছেন স্ত্রী এক কন্যা ও ছোট বোন মা মারা যান দুই সালে